এই যে আয় এবার একটু তোরে
যাচ্ছি হচ্ছে ড্রাগন বাগানে। এই রাত্রেবেলা আমরা হঠাৎ করে একটা দাওয়াত পেয়েছি ড্রাগন ফুল দেখার জন্য। এটা নাকি অনেক সুন্দর হয়, অনেক বড় হয়। আমি তো সবসময় চুপসানো দেখেছি, সেটা একটু বড় অবস্থায় দেখতে যাচ্ছি সব পরিবারে, 14 গোষ্ঠী নিয়ে।
দেইনি, 14 গোষ্ঠীতেও দেখিনি।
14 গোষ্ঠীতে দেখে নি না, দেখতেই যাচ্ছি 14 গোষ্ঠী নিয়ে
ও নিয়ে। ও আচ্ছা, এখন ড্রাগন না ড্রাকুলা দেখতে যাচ্ছি তাই দেখাচ্ছি। আমরা এখন নিশি রাত্রে যাচ্ছি ড্রাগন ফুল ফুটতে, ড্রাগন বাগানে যাচ্ছি ফুল ফুটা দেখতে, তাই তো?
ড্রাগন বাগানে।
হ্যাঁ, সাধারণত ফুলটা রাতের বেলায় ফোটে।
হ্যাঁ, তো একটু বলে দাও সুন্দর করে কথা কবা।
সকাল হতে হতে আলো তো বন্ধ হয়ে যায়।
এতদিন আমি ট্রেনিং দিছি কি মূর্খতার মতো নাকি?
এটা এটা আলাদা আলাদা করে মনে হয় পরাগায়নও করতে হয়, আলাদা আলাদা করে সময়।
ড্রাগন বাগানে ড্রাকুলা দেখতে যাচ্ছি।
ড্রাগন ডাইনোসরের বংশধর কিছু বেঁচে আছে কিনা খুঁজতে যাচ্ছি।
বল, তুই বলে দে, তোর মুখের দিকে নেবে আয়না,
ড্রাগনের ডাইনোসরের বংশধর না, ডাইনোসরের বংশধর কেউ বেঁচে আছে কিনা খুঁজতে যাচ্ছি ফুলের মধ্যে,
একটু সরা মুখ। নিশি রাতে, তাই তো?
বাঁশবাগানে।
ড্রাগন আসে, এই যে সব আন্ধার রাতে টিউব জ্বালাই জ্বালাই যাচ্ছে, তাই তো? না ভাইয়া, তুই কি কি এখন কয়ে দিবি নি শেষে আবার সব আমার না কবি তো অবশ্যই ভাইয়া।
দাও দাও, এটা একটু দাও, একটু দাও, ওটুকু কাট করে দিয়ে নে, একটু কাট করে দিয়ে নে।
না না, শেষে অঘটনা কেন ঘটাবে?
এটা কোনো সুস্থ মানুষ।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমরা বাগানে এসে গেছি, আমরা বাগানে এখন এসে গেছি।
রাজপ্রাসাদের গেট খোলা হচ্ছে।
রাজপ্রাসাদের গেট খোলা আসছে, চলো যাই, লাইন দিয়ে সব।
পেটের অবস্থা তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখো কুয়াশা পড়ছে খালামণি, শিশির পড়ছে, দেখো নিচে শিশির পড়ছে,
এই দেখেন সবাই। হ্যাঁ, কালকে কালকে কুয়াশা দেখলাম না রাত্রে আসার সময় বুড়ি বাড়ি থেকে।
শিশির শিশির।
এই ফুটে একদম ই হয়ে যায়।
হাত দিও না, হাত দিও না ফুলে।
এ মাশাআল্লাহ, এই সরো, ম্যাজিক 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 সরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জামির, তুমি ফোন ধরবা, আমি ছবি তুলবো। জামির আলো ধরবা, আমি ছবি।
এই দাঁড়াও, এই হলো ড্রাগন ফুল, কেউ কখনো দেখেছেন?
হ্যাঁ,
ও আমার মোবাইলের লাইট জ্বালানো
হ্যাঁ,
এই এই জামির আলো ধরো,
এইটা হলো ড্রাগন ফুল।
দাঁড়াও খালামণি, আমি তোমার ফোনে দিয়ে দিব, আমি তোমাকে ফোনে দিয়ে দিব।
এই যে ড্রাগন ফুল,
একটা ছবি তুলতে, একটা ছবি তোল, একটা ছবি তোল।
এই যে ড্রাগন ফুল, কেউ
তোমার ফোনে দাও, ফ্ল্যাশ দাও।
এ ছবি তুলবি তুই?
কেউ কেউ কখনো দেখেছেন?
আমার ছবি তুল একটা।
দেখেন আব্বু, দেখাও তো ভিডিও। না, উল্টো হলো।
এইটা হলো ড্রাগন ফুল, তাই তো?
হুম।
এই যে রাত্রি বেলায় ফুটবে, আবার রাত্রিবেলায় তোমার হলো সকাল হতে হতে এটা হলো ঝরে যাবে, তাই না?
হুম।
রাত্রিবেলায় ঝরে যাবে।
ড্রাগন ফল দেখান।
ড্রাগন ফল এই যে ড্রাগন ফল, দিনের বেলা একদিন দেখাবো। এটা হলো ড্রাগন ফল, তাই তো আব্বু?
হুম।
এই যে, আর এই যে, ও এই যে ভাইয়া আমাদের দেশে। হ্যালো, পাইছি টাটকা ফ্রেশ। আমি চিনি, ভাইয়া আমারে গিফট দিয়েছে।
আসলে এই জিনিসটা তো
এখানেও একটা বড়
আব্বু আপু লাইটটা ধরে রাখো।
এখানে অনেক মাছি।
এই সাইডে এসে ফল কিনি।
নাকের মধ্যে পোকা মোকা গেল নাকি রে? এই যে ফ্রেশ ড্রাগন ফল আমরা খেতে আসছি। এই যে পাশে ফুল একেবারে। এই যে
ড্রাগন চুরি করে খাওয়া হচ্ছে।
কেবলই হলো গাছের
ড্রাগন চুরি।
মালিক আছে,
মালিক আছে, মালিকের সামনে চুরি করে খাওয়া হচ্ছে।
খাওয়া হচ্ছে,
তাই তো। এই যে আরেকজন ছিটতেছে,
ছিটতে পারছে না, খাবে কি?
স্বাদ কিরকম? হ্যাঁ, সেই রকম।
সেই রকম।
একদম। এই হরমোন দিতে পারে,
একটু দেখি।
হরমোন দিতে পারে এরকম বড় হয়।
আমি বাম পাশে যাবো।
আমি বাসা থেকে একটা খেয়ে আসছি। খাইছে আর খাবো।
আরে এখানে একটা খাও।
বাগানের বাগানের জিনিস। ওই বাবা না কই গেলাম বউ কই?
হ্যাঁ লাইট দে, লাইট দে, লাইট দে, ইসফার লাইট দে,
মামা এই যে
ইসফার লাইট দে।
শোনাবো কই?
এই যে খাচ্ছে।
এই যে এই যে এই যে
কামড়, এক কামড়ে পুরোটা।
দেখি আদিব, দেখি।
ভাই প্রতিদিনই খাই।
দে দাঁড়া।
চলে রাত করে।
দেখি আদিব লাইট দাও।
এটা আমি এখন খাবো।
কোনটা দেখতে পাচ্ছি দেশে আমার একখান দেশে এনে তো 2-5 কেজি আমরা খাই ফেললাম।
তোমার
আল্লাহ, ফিরি ফিরি।
আরে না, এটা আমার হচ্ছে পরান্ডা হচ্ছে আর ই হয়েছে।
দোয়া দিয়ে গেলাম সামনের বছর যেন 24 গুণ বেশি ফসল হয়।
লাইটটা দে মা।
আমিন
আমিন আমিন
আমিন আমিন।
আমরা অনেকগুলো ফল খেলাম এবং সাথে দোয়া দিয়ে গেলাম সামনের বছর যেন আরো বেশি ফলন হয়।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। দাঁড়া একটু, আল্লাহ হাফেজ দিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।